উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা অনুষ্ঠানের আমরা এই উপজেলার একমাত্র মহিলা বীর মুক্তিযোদ্ধাকে পেয়েছি। বয়সের ভারে নজু হয়ে গেছেন, তার প্রতিক্রিয়া আমরা এখন জানব।
আমার নাম বীর মুক্তিযোদ্ধা সন্ধ্যা রানী সাংমা। আমি আদিবাসী গারো খ্রিস্টান মহিলা মুক্তিযোদ্ধা। আমি এই সেই উনিশশো একাত্তরে বাংলাদেশে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি এবং আমরা আমি আর আমার দিদি ছিল ভেরোনিকা সাংমা, আমার নাম সন্ধ্যারানী সাংমা। আমাদের এই গারো খ্রিস্টান মহিলা মুক্তিযোদ্ধা আমি আর আমার দিদি। আমি আঠাইশ বার সম্মাননা পেয়েছি। এর মধ্যে দিদি দিদিও ছিলেন, কিন্তু দিদি মারা গেছেন দুই হাজার পাঁচ সালে, উনি আর বেঁচে নেই। আমি যতটুকু সম্মান পাওয়ার কথা পেয়েছি এবং আজকে আমি এই কলমাকান্দা থানায় আমাদের এই উপজেলায় আমাদেরকে সম্মাননা দিয়েছেন স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে।
সংবর্ধনা।
এবং আমি খুবই এই ওনারা যে আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন ওনাদেরকে ধন্যবাদ দেই। এবং আমরা জানি যে এই স্বাধীন সার্বভৌম দেশ আমরা পেয়েছি। এই বর্তমান প্রজন্মরা আপনারাই এই জাতি জাতির উদ্দেশ্যে কাজ করবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করি যে এই আমরা যে দেশ স্বাধীন করেছি, এই দেশ স্বাধীন করা, এই দেশ স্বাধীন যেন এই মুক্তিযুদ্ধের চেতনার ইতিহাস যেন এই বাংলাদেশে চির উজ্জ্বল হয়ে থাকে, আমি <clears throat> আপনাদেরকে অনুরোধ করব। এই স্বাধীন সার্বভৌম দেশ আপনাদের উপরেই নির্ভর করবে। আপনারাই এই দেশকে শাসন করবেন এবং আপনারাই এই স্বাধীন সার্বভৌম দেশটাকে আপনারাই ধরে রাখবেন, আপনারাই কাজ করবেন। আমার বিশ্বাস এবং ঈশ্বরের কাছে আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন, আমি যেন আরও বেঁচে থাকতে পারি এবং আপনাদের সাথে সামিল হতে পারি, তাহলে আমি আনন্দ হব।
এই প্রজন্ম তার কাছ থেকে এই ক্ষুদ্র সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি। আমরা তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।